So here we are. আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভীষণ রকম ভালো আছেন, সুস্থ আছেন এবং দেখছেন রাইট now ভৌতিক রিভিউ। সাথে আছে আমি জেফ্রি খান এবং একসাথে বলছি ভৌতিক রিভিউর আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে কিন্তু হাজির হয়ে গেছে এবং আজকেও থাকছে আপনাদের জন্য নিত্য নতুন ভয়ঙ্কর সব ভৌতিক ভিডিও যেগুলো আমি রিভিউ করব। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব।
প্রথম ভিডিওতে দেখা যায় দুই হাজার বাইশ সালের আট সেপ্টেম্বর একটি ভিডিও অনলাইনে আপলোড করা হয়, যা অনেক দর্শকদের ব্যাখ্যা করা কঠিন হয়ে উঠেছে। ভিডিওটি মোটেও সাধারণ নয়। এটি পোস্ট করেছেন ইউজার ব্যাট রালি নামক, যিনি দাবি করেছেন তিনি নিজে ভিডিওটি রেকর্ড করেননি, বরং অন্য কেউ এটি ধারণ করেছিল। পরে ভিডিওটি তাকে পাঠানো হয় এবং শেষ পর্যন্ত সবার দেখার জন্য অনলাইনে পোস্ট করা হয়। বেটার রালি যেমনটি প্রতিক্রিয়া দেখিয়েছেন, দর্শকরাও ভিডিওটি দেখে আতঙ্কিত হয়ে পড়েছিলেন। গভীর রাত, সম্ভবত কোনো এক গ্রামের পথে, কোনো পেরুর একটা অঞ্চলে বা প্রত্যন্ত অঞ্চলে, সেই সময় দুই বন্ধু হঠাৎ করে কিছু ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হন। এটা ছিল তাদের ভিডিও ফুটেজ। তবে আসুন দেখে নিই সেই ভিডিও ফুটেজে কি ছিল।
¿Qué cosa es esa cosa, Dios mío?
Es una persona.
No, no es una persona.
Es una persona doblada.
¿Pero qué es? Ay, madre, no.
Su cabeza.
Está moviéndose raro.
Ujú.
Diosito, Dios mío, ¿qué es eso? Ay, no.
Está es un portero, creo.
That is strange.
বোঝাই যাচ্ছে দুই বন্ধু দূরত্ব বজায় রেখে যার যার সাথে থাকুক না কেন অথবা যাই থাকুক না কেন, ওই অজানা বস্তুটি চার পায়ে দাঁড়িয়েছিল এবং তার মাথাটি অস্বাভাবিকভাবে নাড়ছিল। ভয় জমা হওয়ার কারণে দুই বন্ধু স্থির হয়ে দাঁড়িয়ে সেই অদ্ভুত জিনিসটাকে লক্ষ্য করছিল। যদিও পরিষ্কার নয় এটি আসলে কি ছিল। দর্শকরা বিশ্বাস করেন যে এটি হয়তোবা একটা স্কিন ওয়াকার বা অন্য কোনো অতিপ্রাকৃত সত্তা ছিল। এই ভিডিওটি তথ্যের অভাবের কারণে সম্ভবত একদমভাবে সুনিশ্চিতভাবে বলতে পারবো না যে এটি আসলে কি ছিল। তবে কি দুই বন্ধু সত্যি কি অতিপ্রাকৃত কিছু জিনিস ধারণ করেছিল তাদের ক্যামেরাতে, নাকি অন্য কিছু? এবার আসি দ্বিতীয় ভিডিওতে। একজন নারী একটা বাড়িতে ছিলেন যখন তার কুকুরগুলো হঠাৎ করে অদ্ভুতভাবে আচরণ করতে শুরু করলো। পরে তার ধারণ করা ভিডিও ফুটেজটি দেখে তিনি বুঝতে পারেন কেন তারা এই অস্বাভাবিক আচরণ করছিল। নিঃসন্দেহে ভিডিওটি তাকে বিচলিত করে তুলেছিল। ভিডিওটি দেখার আগে এটা বলার মতো বিষয় যে এই ব্যক্তিটি আগে ভিডিওটিতে ছিলেন। লরা কমস তার বাড়িতে ঘটে যাওয়া ঘটনা, অদ্ভুত ঘটনাগুলো নথিভুক্ত করেছিলেন এবং সম্প্রতি তিনি এমন কিছু ক্যামেরায় ধারণ করেছিলেন যা তাকে আগের চেয়েও বিভ্রান্ত করেছিল। তার ভিডিওটি আসুন দেখে নিন।
Oh my God, এটা স্ক্যারি ছিল। এটা কি উইয়ার্ড।
অদ্ভুত ব্যাপার হলো, যখন লরার কুকুরগুলো অদ্ভুতভাবে আচরণ করতে শুরু করলো, তখন এই সময় তার বাড়ির পেছনের উঠোনে একটা রহস্যময় ছায়ামূর্তি দেখা যায়। তবে এই মূর্তিটির কিছু অস্বাভাবিক দিক রয়েছে। এটি এমনভাবে চলাফেরা করে যা মনে হয় এটা কোনো মানুষ নয়, বরং ভিন্ন কিছু। লরা বিশ্বাস করেন এটি হয়তোবা কোনো অতিপ্রাকৃত সংখ্যা হতে পারে, কারণ তার বাড়িতে ঘটে যাওয়া সমস্ত অদ্ভুত ঘটনার পরিপ্রেক্ষিত এবং কুকুরগুলো অস্বাভাবিক আচরণ দেখে তার এমনটাই ধারণা হয়। দর্শকরাও তার সঙ্গে একমত প্রকাশ করেছেন। তবে এটা নিশ্চিত নয় যে এটি আসলে কি ছিল। এই ঘটনাটি বিবেচনা নিয়ে হতে পারে লরার কুকুরগুলো অতিপ্রাকৃত উপস্থিতি কিছু টের পেয়েছিল যা বাইরে ছিল, অথবা এই ঘটনার পেছনে অন্য কোনো ব্যাখ্যা থাকতে পারে। আপনাদের মতামত জানানোর অনুরোধ রইল, অবশ্যই মন্তব্য করে জানাবেন। এবার আসি তৃতীয় ভিডিওতে। ইউটিউবে টুইস্টেড চেম্বার নামে একটা পডকাস্ট রয়েছে, যারা দুইজন উপস্থাপক হচ্ছেন নাতাশা এবং কেট। কয়েক বছর আগে তারা তাদের এক বন্ধুর কাছ থেকে একটা অদ্ভুত ভিডিও পেয়েছিলেন, যিনি আজও জানেন না সে ভিডিওটি কি ধরা পড়েছিল। সেই ফুটেজে দেখে তারা ভীষণভাবে অস্থির হয়ে পড়েছিলেন এবং এখনও তার উত্তর খুঁজছেন যে কি ঘটেছিল। ঘটনাটি এমন যে সে তার সেই বন্ধুর গভীর রাতে তার অসুস্থ মেয়েকে হাসপাতালে দেখতে গিয়েছিল, যখন হঠাৎ করে তার পেছনের ভয়ঙ্কর কিছু দৃশ্য ধরা পড়ে যায়। তারা নিশ্চিত ছিলেন যে এই ফ্লোরে অন্য কেউ ছিল না, কারণ একমাত্র তারাই সেখানে উপস্থিত ছিলেন। বলার অপেক্ষা রাখে না, ভিডিওটি যথেষ্ট ভয়ঙ্কর ছিল। দেখুন তারা ভিডিওতে যা ধারণ করেছিলেন তা কেমন ছিল।
Hello. Very gorgeous.
ও এটা কি ছিল, এটা কি ছিল? ও মাই গড, Weird, that was weird. Oh my god.
কয়েক সেকেন্ড পরেই দেখা যায় এটি ছায়ার মতো একটা আকৃতি দ্রুত চলে গেল। সেই ছায়াটি এত দ্রুত চলছিল যে ঘটনাটি ভীষণ অদ্ভুত মনে হয়। কিন্তু আরও অস্বাভাবিক ব্যাপার হলো ছায়াটি দৌড়াচ্ছিল না, বরং পুরোপুরি সোজা দাঁড়িয়ে এমন গতিতে চলছিল যা মানব শক্তির বাইরে ছিল। ভিডিওটি ধারণকারী বন্ধু বিশ্বাস করেন যে এটি কোনো নার্স বা অন্য কেউ ছিল, কারণ তিনি সম্পূর্ণ নিশ্চিত যে তিনি এবং তার মেয়ে পুরো ফ্লোরে একাই ছিলেন। তাহলে ফ্লোরে আর কেউ ছিল না কেন? এই ছায়াটি আসলে কে বা কি ছিল? এই প্রশ্নের উত্তর এখনো স্পষ্টভাবে পাওয়া যায়নি। তবে বেশিরভাগ ভিডিওর মতো আমরা সুনিশ্চিত কিছু বলতে পারবো না যতক্ষণ না এর প্রমাণ পাওয়া যায়। এই পরবর্তী ভিডিওটি আরমান্ডা সিজার প্রস্তাব করেছেন, যিনি বলেন তিনি জানেন না ভিডিওটির আসল উৎস কোথায়, সূত্রটি অজানা। তবে কিছু গবেষণা করার পর তিনি ভিডিও সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করতে পেরেছিলেন। অ্যামান্ডার মতে তিনি ভিডিওটি থাকা মহিলা একজন গৃহ পরিচ্ছন্ন কর্মী, যিনি বহু বছর ধরে একটা পুরনো বাড়ি পরিষ্কার করে আসছেন। সাধারণত তিনি রাতে এসে বাড়ি পরিষ্কার করেন এবং প্রায় প্রতি রাতে তিনি দাবি করেন যে তিনি উপরের তলা থেকে কণ্ঠস্বর এবং পায়ের আওয়াজ শুনতে পান, যদিও বাড়িতে আর কেউ থাকে না। এক রাতে তার কিছু বন্ধুরা তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে বাড়িতে অন্ধকার পরিষ্কার করতে হবে এবং যা ঘটে সবকিছু রেকর্ড করতে হবে। প্রথমেই তিনি ইতস্তত করলেও শেষ পর্যন্ত সাহস করে চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলেন, এই ভেবে যে এটি তার বন্ধুদের প্রমাণ করার একটা সুযোগ করে দিবে তিনি পাগল নন এবং বাড়িটিতে আসলে কিছু ভৌতিক কর্মকাণ্ড ঘটছে। কিন্তু তিনি জানতেন না যে এটি হতে চলেছে তার জীবনের সবচাইতে ভুলগুলোর মধ্যে একটি। গভীর রাত, বাড়ির সবগুলো আলো নেভানো এবং মহিলা সেই বাড়িতে একা একা রয়েছেন। এই ভিডিওতে যা ধরা পড়েছিল তা অনেকটা এমন ছিল।
Have I to really go up there? What? Jack! What?
That was creepy.
God!
That was creepy.
You can't scare me, you bastard, I'm coming. For Alan. To prove that it is top at banister. Hello, Pauline, I'm shitting myself. Sounds like there's something in that bedroom. I'm up to top of stairs. Top of... Ooh, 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 ooh.
Oh my god.
Oh. Ah!
Fuck. Oh. I can hear a noise in the background, but it is, it's in that cupboard, and it is the airing cupboard. So that's where the boiler is, and it sounds like it's just, something's just come up at the back of me. Door. Bollocks. Now I want to go back down now. Right, I've just shut door. I've just shut door. Bed, I'm going to sit on the foot. I don't move. Do you know if I weren't shitting myself? Fuck. Oh! Oh!
Oh my God, that is scary.
I, I want to go down.
সাধারণত এমন কিছু দেখলে যে কেউ তৎক্ষণাৎ বাড়ি থেকে পালিয়ে যেত, কিন্তু সেদিন রাতটা বোধহয় পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীর সাহস অনেকটাই বেশি ছিল। তিনি বাড়িতে থাকা সত্ত্বেও আতঙ্কিত না হয়ে পরিস্থিতি সামলাচ্ছিলেন। তবে পরবর্তীতে যা ঘটেছিল তা না হলে এই ভিডিওটি আরও বেশি দীর্ঘ হতো। নিচে যাওয়ার আগে এমন একটা ঘটনা ঘটে যায় যা তাকে সম্পূর্ণভাবে হতভম্ব করে দিয়েছিল। তার ক্যামেরায় ধরা পড়েছিল এই ভিডিও ফুটেজটি।
You open the door for me, please. I have just seen something.
ওলে মোলি, এটা কি ছিল?
I have just seen something.
That was a scary shit.
Right, that's it. I'm off down. I can't take no more. I am off frigging down.
কে একজন উঁকি মারতেছিল। ও শিট, ও শিট।
একটি জোরালো আওয়াজ আসে একটা ঘর থেকে, যেদিকে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী ক্যামেরা তাক করেন এবং দরজার পাশে কিছু ধরা পড়ে। ঘটনা খুব দ্রুত ঘটতে থাকে, কিন্তু যদি ভিডিওটি স্থির করে এবং সঠিক সময় বিরতি দেওয়া হয় তাহলে দেখা যায় একটা ফ্যাকাশে অতিপ্রাকৃত অবয়ব দরজার আড়াল থেকে তাকে উঁকি দিচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, মনে হয় অবয়বটি ক্যামেরার দিকে তাক করে কিছু একটা দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে পরিচ্ছন্নতা কর্মী যথেষ্ট দেখে ফেলেন এবং রাতের কাজ শেষ করার সিদ্ধান্ত নেন। এই ভিডিওটিতে যা যা ঘটেছে তাতে মনে হয় কিছু অতিপ্রাকৃত ঘটনা সত্যি ঘটেছিল এবং সেটা কিনা তাকে ভাবতে বাধ্য হতে হয়েছিল। যদি তাই হয় তাহলে তার নেয়ার সাহসী চ্যালেঞ্জটি সফল প্রমাণিত হয়েছিল। তবে ভিডিওটি সত্য বা মিথ্যা প্রমাণ করার জন্য পর্যাপ্ত তথ্য নেই, তাই সিদ্ধান্ত আপনার উপরে নির্ভর করছে। এমন ভিডিওর ক্ষেত্রে সাধারণত যা হয়, সেদিন রাতে যা ঘটেছিল তা একটি সম্পূর্ণ রহস্য থেকে যায়। পরবর্তী ভিডিওতে একটা নিরাপত্তা প্রহরী রাতের শিফটে একটা খালি স্থাপনায় কাজ করছিলেন, যখন ক্যামেরায় ভয়ঙ্কর কিছু ধরা পড়ে যায়। ভিডিওটিতে নিরাপত্তা প্রহরীর নাম ছিল টিপ সেভার এবং তিনি এমন এক স্থানে রাতের শিফটে কাজ করছেন যা তিনি বিশ্বাস করেন ভূতুড়ে স্থান। অদ্ভুত শব্দ থেকে শুরু করে এমন এমন অস্বস্তিকর অনুভূতি হলো যে কেউ ভবনের ভিতরে আছে। টিমের ভিডিও করার জন্য অনেক কারণ রয়েছে। তার শিফটের সময় অনেক অস্বাভাবিক ঘটনা ক্যামেরায় ধরা পড়েছে, কিন্তু কিছু নির্দিষ্ট ভিডিও অনেক দর্শককে অস্বস্তিতে ফেলে দিয়েছিল। ভিডিওটি টিম একটি শব্দ শোনেন যা সিলিংয়ের কাছাকাছি একটা স্থান থেকে আসছিল। তিনি সেই শব্দটি পরীক্ষা করতে যান, কিন্তু সেখানে পৌঁছানোর পরে কিছু ক্যাপচার হয় যা টিম প্রথমে লক্ষ্য করেননি। ভিডিওটি পুনরায় দেখার পর তিনি যা দেখতে পান তাতে তিনি স্তব্ধ হয়ে যান। এটাই তিনি ক্যাপচার করেছিলেন। ভিডিওটা অনেকটা এমন ছিল। যখন ভিডিওটি জুম ইন করে এবং উজ্জ্বল করা হয় তখন দেখা যায় একটি হাত একটি বস্তুকে ধরছে। কয়েক সেকেন্ড পরে সে হাতটি অদৃশ্য হয়ে যায়। টিম নিশ্চিত যে তিনি যা ক্যাপচার করেছেন তা অতিপ্রাকৃত কিছু। তবে কিছু দর্শক বিশ্বাস করেন যে এটি হতে পারে ভবনের ভেতরে কেউ লুকিয়েছিল। তবুও ভিডিওটি একটা রহস্য হিসেবে থেকে গেছে। তবে মনে হচ্ছে টিম শীঘ্রই আরও ভিডিও পোস্ট করবেন এই ভিডিওটির ব্যাখ্যা করার জন্য। আপাতত প্রশ্ন কিন্তু রয়ে গেল, কি ধরা পড়েছিল সেখানে? অতিপ্রাকৃত কিছু নাকি অন্য কিছু? কমেন্ট করে জানাতে পারেন বন্ধুরা। এবার আসি ছয় নম্বর ভিডিওতে। অধিকাংশ ক্ষেত্রে অতিপ্রাকৃত ভিডিও তথ্য এবং প্রেক্ষাপটের অভাব থাকে, কিন্তু সেগুলো প্রায় সবচেয়ে ভয়ঙ্কর হয়ে থাকে। তাই পরবর্তী ভিডিওটি এই ধরনের ব্যতিক্রম নয়। এই ভিডিওটি একটি খনিতে ধারণ করা হয়েছে যা সম্ভবত শিল অঞ্চলে ছিল। ভিডিওটিতে উপস্থিত লোকেরা একটি খনি কর্মী বলে মনে হচ্ছিল এবং একজন কর্মী খনির অভ্যন্তরে ভিডিও করেছেন। ক্যামেরা পুরো জায়গা ঘোরালে হঠাৎ কিছু অস্বাভাবিক কিছু ধরা পড়ে যায়। তবে প্রথমবার দেখলে হয়তো আপনি এটি মিস করতে পারেন, তাই কাছ থেকে খেয়াল করুন, দেখুন। ভিডিওটিতে একটা ছোট ফাটলের কিছু দূরে দেয়ালের পাশে একটা ছোট্ট ছায়ামূর্তি বসে থাকতে দেখা যায়। এটি শুধুমাত্র একটা মুহূর্তের জন্য দেখা যায়, তারপর ক্যামেরা সরে গেলে ফিরে এসে কিছুই দেখা যায় না। এই ঘটনা সম্পর্কে অনেক তথ্য রয়েছে, তবে সবচেয়ে জনপ্রিয় তথ্যটি হলো এটি সম্ভবত এটি ডুয়েন্দা হতে পারে। যদিও এটি তথ্য, এতে কোনো বাস্তব প্রমাণ নেই, এটি সম্পূর্ণ চিন্তা ভাবনা মাত্র। আপনার কি মনে হয় বন্ধুরা, এই ভিডিওতে আসলে কি ধরা পড়েছিল? অতিপ্রাকৃত কিছু নাকি অন্য কিছু? কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি রায়ান গডের কাছ থেকে এসেছে, যিনি একটি পাবলিক বাথরুম ব্যবহার করার সময় তার পাশের স্টলের দিকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পান। কি বা কি শব্দ করছে তা জানার কৌতূহল তিনি তার ফোন বের করে সে অস্বাভাবিক ঘটনাটি রেকর্ড করতে শুরু করলেন। তিনি নিশ্চিত ছিলেন যে বাথরুমে আর কেউ ছিল না। তার হঠাৎ করে তার পাশে থাকা স্টল থাকা কেউ মনে হয়নি। তিনি রেকর্ড করা শুরু করলেন এবং রেকর্ডে এমন কিছু ধরা পড়েছিল যা কিনা সত্যি ভয়ঙ্কর ছিল। তবে আসুন দেখিনি কি ছিল সে ভিডিওতে। অবাক করার মতো ভাবে স্টলটি হঠাৎ করে নিজে থেকেই বন্ধ হয়ে যায়। স্বাভাবিকভাবে রায়ান বাথরুম থেকে পালিয়ে যান, কারণ তিনি ভয় পেয়েছিলেন যে দরজাটি বন্ধ করেছে কে। সেটি সম্ভবত গুরুতর ক্ষতি করতে সক্ষম। দুঃখজনকভাবে ভিডিওটি সত্যি বা মিথ্যা তা নির্ধারণ করার জন্য পর্যাপ্ত তথ্য ছিল না, কিন্তু দরজা হঠাৎ করে এভাবে বন্ধ হয়ে যাওয়াটা একটা ভয়ঙ্কর ঘটনা ছিল। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় ঘটনাটা আসলে কি ছিল? রিয়েল ভিডিও আর এডিটিং ভিডিও? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসি শেষ ভিডিওতে। এই শেষ ভিডিওটি একজন কর্মীর কাছ থেকে এসেছে, যিনি একটা দোকানের মধ্য থেকে ডিপার্টমেন্ট স্টোরের রাতের শিফটে কাজ করেন। অদ্ভুতভাবে প্রায় প্রতি রাতে স্টোরের ভিতরে অদ্ভুত শব্দ শোনা যায়, যদিও সেখানে কাজ করা ব্যক্তি পুরোপুরি নিশ্চিত নয় কি আসলে ঘটেছিল। তাদের একটি ভিডিও দর্শকদের মনে প্রশ্ন তুলে দিয়েছে। সম্ভবত স্টোরটি কিছু অতিপ্রাকৃত পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। মধ্যরাতের কাছাকাছি কর্মী একা এবং ক্যামেরায় ধরা পড়েছে।
তা হলো অনেকটা এরকম ছিল। আসুন ভিডিওটা দেখে নিই।
What's going on, guys? Making a video. It's been a couple days since I made the last one. I wasn't feeling good. That was... Yo! Hello? What the f going on? Jesus Christ, it was behind me.
ভিডিওটিতে দেখা যায় হঠাৎ করে একটা ছোট্ট শিশু বা কিশোরের মতো একটা অবয়ব কর্মীর ঠিক পেছন দিকে দাঁড়িয়ে থাকে।
Oh my God.
ভিডিওটি হঠাৎ করে শেষ হয়ে যাওয়ার কারণে এটি নিশ্চিত করে বলা কঠিন যে এটি আসলে অতিপ্রাকৃত প্রমাণ ছিল নাকি অন্য কিছু ছিল। যদিও এটি সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না এটি অতিপ্রাকৃত ছিল কিনা, তবে এক প্রকার রহস্য কিন্তু থেকেই যায়। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, সেটা কি ভৌতিক কোনো বিষয় ছিল নাকি অন্য কিছু ছিল? প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকবার জন্য।
তো এই ছিল আজকের ভিডিও এবং আশা করছি আজকের ভিডিওর প্রতিটা ভিডিও আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং আজকের পর্ব আপনাদের কাছে ভালো লাগলে আপনারা ডেফিনেটলি যেটা করবেন সেটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আরও কী ধরনের ভিডিও দেখতে চান। সো আজকের মতো ভৌতিক রিভিউ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।